হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একাশি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী পাঁচ পয়েন্ট তিন আছে, ঠিক আছে? উৎপাদকে বিশ্লেষণ করো এই অঙ্ক আছে। সো আগের ক্লাসে আমরা দশ পর্যন্ত করে ফেলেছি, আজকে আমরা এগারো নম্বর থেকে দেখব। ওকে, তুমি যদি আগের অঙ্কগুলো করে না থাকো তাহলে প্লে লিস্টে চলে যাও, সেখানে সব অঙ্ক পেয়ে যাবা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তাহলে চলো এটা আমরা সমাধান করি, সমাধানে চলে গেলেই বুঝতে পারবা তোমরা, ঠিক আছে? দেখো এখানে আমাদের এখানে কি আছে, এখানে আছে two A square plus six A আর আছে এইটটি বা আশি, ঠিক আছে? সো এখানে আমরা কি করতে পারি দেখো তো, এখান থেকে কিন্তু প্রথমে আমরা টু কমন নিতে পারি, ঠিক আছে? টু সবার মধ্যে আছে, টু যদি কমন নেই তাহলে দুই দুই কাটে যাবে, এখানে কি বাঁচবে, শুধু এ স্কোয়ার আমাদের এখানে বাঁচবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে প্লাস, এখন দেখো এই দুই দিয়ে যদি ছয়কে ভাগ দিই কত হবে, তিন দুগুণ ছয় তিন, ঠিক আছে? আর এখানে কি এ বাঁচবে, ওকে। আচ্ছা, তাহলে এখানে কি মাইনাস, দুই দিয়ে যদি আশিকে ভাগ দিই কত হবে, চল্লিশ, ঠিক আছে, ফোরটি। এখন দেখো এখন আমাদের হয়ে গেছে এখানে A square plus three A minus forty, ঠিক আছে? এখন এইটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো বাইরের টুকে এইটুকু আমরা ঠিকই রাখবো, ঠিক আছে? টুকে আমরা ঠিকই রেখে দেবো। এখন এইটুকুকে আমরা ভাঙবো, ঠিক আছে? কীভাবে ভাঙবো, এখানে দেখো এ স্কোয়ার, এটাকে দিলাম কি এ স্কোয়ার, ঠিক আছে? এখন এমন জিনিসটা ভাঙবো যেন আমাদের কি হয়, এই চল্লিশই হয়। তাহলে এখানে যদি দেখো আমরা কি করি, এইট এ নেই, এইট এ এখানে মাইনাস ফাইভ এ, অর্থাৎ এমনভাবে ভাঙতে হবে যোগ বিয়োগ করে যেন এই মাঝের রাশি হয় আর গুণ করে যেন এই যে লাস্টের রাশি, এই প্রথম আর লাস্টের রাশি মিলে যত হয় তত হয়, ঠিক আছে? তাহলে এখন যদি যোগ আর বিয়োগ করি, দেখো আটটা এর থেকে যদি পাঁচটায় বাদ দেই বিয়োগ যে, তাহলে কয়টা, তিনটে, আর যদি গুণ করি পাঁচ আটটা চল্লিশ, তার মানে ভাঙা ঠিক আছে, ঠিক আছে? তারপরে মাইনাস চল্লিশ, চল্লিশই থাকবে। অর্থাৎ ভাঙতে হয় কি করে, এই প্রথমটা যা প্রথমটা ঠিকই থাকবে, ঠিক আছে? এই প্রথমটাও ঠিক থাকবে, এই লাস্টে যা আছে লাস্টেরটাও ঠিক থাকবে, শুধুমাত্র এই মাঝেরটাকে ভাঙে দুইটা রাশি বানাতে হবে আমাদের, ঠিক আছে? দুইটা বানাতে হবে। যে এই দুইটা কীভাবে ভাঙতে হবে, যোগ আর বিয়োগ করে যেন এই মাঝেরটাই হয় আর গুণ করে যেন এই পরের যে সংখ্যাটা আছে এটা সমান হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে হয়ে গেছে। এখন দেখো আমরা খুব ইজিলি এখন কি করবো, জোড়ায় জোড়ায় কমন নেবো, এই দুটোর ভিতর থেকে কমন নেবো আর এই দুটোর ভিতর থেকে কমন নেবো, ঠিক আছে? তাহলে বাইরে কি আছে দুই, তাহলে বাইরের দুইকে দুই রেখেই দাও। এখান থেকে দেখো আমরা যদি কমন নেই তাহলে কি যাবে, এ কমন যাবে, কারণ এর ভিতরেই আছে এইটার ভিতরেই আছে, তাই না? তাহলে এ কমন গেলে এখানে কি হবে, এখানে এ স্কোয়ার আছে মানে দুইটাই, তাহলে একটাই কেটে যাবে আর একটাই থেকে যাবে, প্লাস আছে প্লাস। এখন এই এ দিয়ে এইটাকে ভাগ দিলে এ এ কেটে যাবে, আমাদের এখানে কি বাঁচবে, শুধু আট থেকে যাবে, ওকে। আচ্ছা, তাহলে এই পাশে যেহেতু ব্র্যাকেট ছিল এখন হয়ে গেছে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দেবো, ঠিক আছে? এখন এখান থেকে কি যাবে দেখো, যেহেতু মাইনাস চিহ্ন আছে এই জন্য মাইনাস দেবো, এখানে আছে ফাইভ আর এখানে আছে চল্লিশ, তাহলে আমাদের কি পাঁচ কমন যাবে, কারণ চল্লিশের ভিতরে পাঁচও যাবে। তাহলে এটা যদি ভাগ দেই, এখন দেখো কমন এই মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, ঠিক আছে? পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে কেটে যাবে, শুধু এ থেকে যাবে, তাহলে এখানে আমাদের শুধু এ, এই মাইনাস আর এই মাইনাস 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 কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। পাঁচ দিয়ে যদি আটকে চল্লিশকে ভাগ দিই পাঁচ আটটা চল্লিশ, তাহলে কয়বার যাবে? আটবার যাবে। তাহলে হচ্ছে এটা আমাদের রাশি। এখন আমরা কি করব? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখন দেখো এইটা আমাদের কমন, এইটা আর এইটা আমাদের কমন ব্র্যাকেটের মধ্যে, আর এ মাইনাস ফাইভ আমাদের আনকমন, ঠিক আছে। তাহলে আমরা কি করব? এই বাইরে দুই আছে, আমরা দুইকে দুই রাখবো, ওকে। তাহলে এখানে আমাদের কমন কি পাইলাম? এ প্লাস এইট হলো আমাদের কমন, ওকে, ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। আর আমাদের আনকমন কি? এ মাইনাস ফাইভ হচ্ছে আমাদের আনকমন। সো এটাকে আমরা কি করবো? ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। সো এইটাই আমাদের উৎপাদকে, এটাই আমাদের অ্যান্সার, ওকে। খুব হার্ড না কিন্তু, খুব ইজি একটা জিনিস, আশা করি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবা। চলো নেক্সটটা দেখি। দেখো তারপরে আমাদের বারো নম্বরে কি দেওয়া আছে এখানে? এখানে আমাদের দেওয়া আছে দেখো ওয়াই স্কোয়ার সিক্স ওয়াই, আর কত দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে একানব্বই, ঠিক আছে। তাহলে এটাকে সেমভাবে আমাদের ভাঙতে হবে, প্রথমটাও ঠিক থাকবে শেষেরটাও ঠিক থাকবে, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই থাকবে, ঠিক আছে। এখন এই ছয়কে আমাদের ভাঙতে হবে, ঠিক আছে। কিভাবে ভাঙবো? এখন দেখো এখানে যদি আমরা তেরো নেই, তেরো ওয়াই স্কোয়ার ওয়াই, আর আমরা কি নেই সাত যদি নেই এখানে plus seven plus seven Y, তাহলে দেখো তো তেরোর থেকে সাত বাদ দিলে কত হবে? ছয়, ঠিক আছে। সাত আট নয় দশ এগারো বারো তেরো, ঠিক আছে, অর্থাৎ ছয়। দেখো কর গুণে দেখো না হলে পেয়ে যাবে। তাহলে তেরো থেকে সাত বাদ দিলে ছয়, সিক্স ওয়াই, ঠিক আছে। মাইনাস, কারণ মাইনাসটা বড়, মাইনাসের চিহ্ন হবে, তার মানে এটা ভাঙা ঠিক আছে। আবার যদি গুণ করি সাত তেরো একানব্বই, ঠিক আছে, তিন সাত একুশের এক হাতে আমার দুই, সাতকে সাত আট দুই নয়, ঠিক আছে। তাহলে ঠিক আছে ভাঙা ঠিক আছে, গুণ করে একানব্বই হয়ে গেছে, তেরো আর সাত গুণ করে একানব্বই হয়েছে। আর দেখো তেরো থেকে সাত বাদ দিলে ছয়, ঠিক আছে, আর তেরোর আগে মাইনাস বড়টা, এর আগে মাইনাস, তার মানে ঠিক আছে। এখন মাইনাস একানব্বই, এই হলো একানব্বই আমরা দিলাম, তার মানে ভাঙা ঠিক আছে। এখন কি করব, এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে কমন নেব। তাহলে সেমভাবে এইখানে দেখো এই দুটো থেকে যদি কমন নেই কি কমন যাবে, ওয়াই আছে দুটার মাঝেই, তাহলে ওয়াই কমন যাবে। এখান থেকে আমাদের কি বাঁচবে, এখানে দুইটা ওয়াই, তাহলে একটা ওয়াই কেটে যাবে, একটা ওয়াই থেকে যাবে, মাইনাস এখান থেকে ওয়াই ওয়াই কেটে যাবে, শুধু কি থাকবে তেরো থাকবে, হয়ে গেল। সেমভাবে এখন এখান থেকে কমন নেব, কি কমন নেব, প্লাস সেভেন কমন নেব, ঠিক আছে, প্লাস এখানে সেভেন, এটা কিন্তু ওয়াই না, এটা সেভেন, আচ্ছা সেভেন কমন নেব। তাহলে এখান থেকে সাত সাত কাটে যাবে, শুধু কি বাঁচবে, ওয়াই বাঁচবে। এই প্লাস আর এই মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস সাত দিয়ে একানব্বইকে ভাগ দিলে কত হবে তেরো, সাত তেরো একানব্বই, ঠিক আছে। তাহলে দেখো এখন আমাদের হয়ে গেছে, এটা আমাদের কমন এই যে পাইছি, আর বাইরেটা আমাদের কি আছে আনকমন আছে। তাহলে আমরা আমাদের কমন যেটা আছে সেটাকে নিয়ে নেব, ঠিক আছে। কি আছে কমন, ওয়াই মাইনাস তেরো হচ্ছে আমাদের কমন, ওকে, আর আনকমন কি আছে ওয়াই প্লাস সেভেন, ঠিক আছে, ওয়াই এখানে হচ্ছে প্লাস, এটা হচ্ছে আমাদের সেভেন, ওয়াই প্লাস সেভেন হচ্ছে আমাদের আনকমন। তাহলে এটা আমরা নিয়ে নিলাম, ওকে। সো এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু।
তারপর এটা যদি লক্ষ্য করো, দেখো সেমভাবে আমাদের একই জিনিস দেওয়া আছে পি স্কোয়ার এখানে, ঠিক আছে। তাহলে পি স্কোয়ারকে রাখে দেবো পি স্কোয়ারই। এখন এই পনেরোকে আমাদের ভাঙতে হবে, ঠিক আছে, এমনভাবে যেন কি হয় এই আমাদের সাপ যোগ বিয়োগ করে পনেরো হয় আর গুণ করে ছাপ্পান্ন হয়। তাহলে এখন দেখো এখানে যদি আমরা নেই minus eight x eight P, ঠিক আছে, আর হচ্ছে মাইনাস সেভেন পি, তাহলে কি হলো সাতাশটা কত ছাপ্পান্ন, তাই না? সাত আর আট যদি গুণ করি সাতাশটা ছাপ্পান্ন, আর যদি যোগ বিয়োগ করি তাহলে এইটাও পচা এইটাও পচা, তাহলে এক জায়গা করে দেবো, তাহলে আটটা পচা আর হচ্ছে ষাটটা পচা, তাহলে সাত আর আটে কত হবে পনেরো, এই যে পনেরো, তার মানে ভাঙা ঠিক আছে, ঠিক আছে। এখন প্লাস ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন দিয়ে দাও, এই ছাপ্পান্ন, অর্থাৎ প্রথমটাও আমরা ঠিক রাখবো, এই শেষেরটাকেও আমরা ঠিক রাখবো, শুধু এই মাঝেরটাকে ভাঙবো, ঠিক আছে। আচ্ছা সেমভাবে এখন দেখো, তাহলে দেখো এখন কি করব, এই দুটো থেকে কমন নেবো আর এই দুটো থেকে কমন নেবো, ঠিক আছে। তাহলে এখান থেকে কি যাবে পি স্কোয়ার আর এইট পি থেকে আমাদের কি কমন যাবে, এখান থেকে আমাদের পি কমন যাবে, তাহলে কি বাঁচবে এই পি স্কোয়ারের ভিতর থেকে পি স্কোয়ারকে পি স্কোয়ার দিয়ে পিকে পি দিয়ে পি স্কোয়ারকে ভাগ দিলে একটা পি কেটে যাবে, একটা পি থেকে যাবে, ঠিক আছে। মাইনাস এই পি দিয়ে এইট পিকে ভাগ দিলে এই একটা পি পি কেটে যাবে, শুধু আমাদের এখান থেকে কি থাকবে এইট থেকে যাবে, ওকে। আচ্ছা তাহলে এখন এখান থেকে কি কমন নেবো, মাইনাস সেভেন কমন নেবো, ওকে। আচ্ছা তাহলে কি হবে, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, সেভেন সেভেন কেটে যাবে, শুধু আমাদের এখানে শুধু আমাদের এখানে পি বাঁচবে। আচ্ছা তাহলে এই প্লাস আর এই মাইনাস, এই মাইনাস আর এই প্লাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ দিলে সাতাশটা ছাপ্পান্ন, তার মানে আট হয়ে যাবে, ওকে। তাহলে আমাদের কমন কি পি পি মাইনাস এইট হচ্ছে আমাদের কমন, এখান থেকে আমরা নিয়ে নেব পি মাইনাস এইট, এটা আমাদের কমন, কমন নিয়ে নিলাম। আর আমাদের বাইরে আনকমন কি আছে P minus seven, P minus এই যে সেভেন, এটাকেও আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, ঠিক আছে। তাহলে হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। একদম ইজি ইজি জিনিস কিন্তু, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ এর মতো ইজি অঙ্ক আসলে হয় না। দেখো তারপরে কি আছে চোদ্দো নাম্বার, এখানে যদি চোদ্দো নাম্বার আমরা অঙ্কটা করি তাহলে দেখো আমরা একবারেও করতে পারি। আবার এখান থেকে আমরা প্রথমে কি করব, এখান থেকে আমরা কমন নিতে পারি। এখানে দেখো এ আছে পঁয়তাল্লিশ, এর মধ্যে পাঁচ যাবে, পাঁচ দিয়ে ভাগ যাবে, আবার এ আছে এখানে পাঁচ আছে, আবার এ আছে, তার মানে আমরা কি করতে পারি এখানে ফাইভ একে আমরা কমন নিলাম, five A to the power ফোরকে আমরা কি করলাম কমন নিলাম, ঠিক আছে। তাহলে এখানে কত বাজবে, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ দিলে কত হবে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে আমাদের কত হবে নয়, ঠিক আছে। তাহলে এখানে আছে A to the power four আর এখানে আছে A to the power eight, তার মানে এখানে আছে চারটে, এখানে আছে আটটা, তাহলে চারটে দিয়ে আটটাকে ভাগ দিলে কি হবে চারটে কাটে যাবে আর চারটে থেকে যাবে, ঠিক আছে। তাহলে A to the power four, okay. আচ্ছা তাহলে এখন মাইনাস এই মাইনাস, এখন five A to the power four, five A to the power four কাটে যাবে, শুধু কী হবে X to the power four থেকে যাবে, ঠিক আছে। X to the power four আমাদের কী হলো থেকে গেল। আশা করি বুঝতে পারছো, আটকাই দিলাম, এখনই শেষ না। এখন দেখো এইটাকে এখন আমরা ভাঙবো, ঠিক আছে। তাহলে বাইরে আমাদের কি আছে, বাইরে আমাদের five A to the power four আছে, এটাকে আমরা ঠিকই রেখে দেবো, five A to the power four একে ঠিকই রাখবো। এখন আমরা এইটাকে ভাঙবো, ঠিক আছে। এটাকে দেখো ভাঙা যায় কিভাবে, এখন নয় আছে, আমি যদি থ্রি এ স্কোয়ার দিয়ে একে যদি আমি হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল দেখো তো, এই দুই নয় তিনের উপর পড়ে এই স্কোয়ার তিনের উপর পড়ে তিন গুণ তিন, তিন তিরিকে নয়, আর এর উপর পড়ে এই স্কোয়ার স্কোয়ার পড়ে a to the power four, ঠিক আছে ঠিক আছে। তাহলে মাইনাস, এখন এটাকে আমি কি করতে পারি দেখো তো, এক্স স্কোয়ার এটাকে আমি আবার কি করবো ব্র্যাকেট দিয়ে যদি হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল, হয়ে গেল না, এই দুই আর দুই গুণ হয়ে দুই দুগুণে চার, তার মানে ঠিকই আছে। এখন এটার সাথে এই ফাইভ এ দিয়ে যদি এই পুরোটার সাথেই গুণ ছিল, এই জন্য এটাকে আমরা কি করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো তো এই ভিতরে সূত্র পড়ে গেছে না, এ স্কোয়ার এটুকু থ্রি কে যদি এটাকে এ ধরি তাহলে A square minus B square, তাই না, সূত্র পড়ে গেছে। তাহলে আমরা কি করব, বাইরেরটুকুকে ঠিকই রাখবো, অর্থাৎ five A to the power ফোরকে আমরা কি রাখবো, ঠিকই রাখবো। এখন A square minus B square, তাহলে A plus B into A minus B, A কত, থ্রি এ স্কোয়ারকে আমরা ধরছি এ, ঠিক আছে, এ প্লাস বি, বি কাকে ধরছি এক্স স্কোয়ারকে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি ইন্টু আমাদের কি হয়ে যাবে এ মাইনাস বি, এ কাকে ধরছি থ্রি এ স্কোয়ার হচ্ছে আমাদের এখানে এ, আর হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে আমাদের বি। তাহলে হয়ে গেল দেখো A plus B into A minus B, ঠিক আছে। সো এটাই আমাদের অ্যান্সার, উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল, আমরা এভাবেই রেখে দেবো। এটা কি কঠিন কিছু? একদম ইজি কিন্তু, যদি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। দেখো আর একটা দেখো এখানে পনেরো নাম্বার, আমাদের এখানে পনেরোতে কি আছে A square plus three A, আর এখানে কত আছে চল্লিশ আছে। সেমভাবে আমরা ভাঙতে পারি, আগে যেভাবে ভাঙলাম না। দেখো এ স্কোয়ারকে আমরা কি করব ঠিকই রাখবো, এখন তিনকে আমরা ভাঙবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে দেখো তো, আমরা যদি এখানে এইট এ নেই, eight A minus five A, ঠিক আছে, তাহলে কি হলো এখানে একটু খেয়াল করো তো, তাহলে এখানে পাঁচ আটটা চল্লিশ গুণ করে তো চল্লিশ হয়ে গেছে, আবার যদি বিয়োগ করি আটটার থেকে পাঁচটা বাদ দিই তাহলে তিনটাই, তার মানে মিলছে, ঠিক আছে, ভাঙা ঠিক আছে। তাহলে বিয়োগ এখানে আমাদের কত হয়ে যাবে চল্লিশ। এখন সেমভাবে কি করবো, এতক্ষণ যেভাবে কমন নিলাম জাস্ট কমন নেব, এই দুটোর ভিতর থেকে যদি কমন নেই কি আছে এ কমন আছে, তাহলে আমাদের এ কমন যাবে, এখানে কি বাঁচবে একটাই বাঁচবে, কারণ এ স্কোয়ার মানে দুইটাই, একটাই দিয়ে দুইটাকে ভাগ দিলে একটা কেটে যাবে আর একটা থেকে যাবে, প্লাস এখন এ দিয়ে এইটাকে ভাগ দিলে এই এ কেটে যাবে, শুধু কি থাকবে এইটা আমাদের থেকে যাবে। ওকে, তা এখন কি আছে মাইনাস আছে, তাহলে মাইনাস এটার ভিতর থেকে কি কমন যাবে ফাইভ কমন যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি বাঁচবে, এই মাইনাস মাইনাসে প্লাস পাঁচ পাঁচ কাটে যাবে, শুধু আমাদের এখানে এ বাঁচবে, ঠিক আছে, এই যে এখানে, তাহলে এই মাইনাস দিয়ে এই মাইনাস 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 আমাদের এখন কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এখন এই পাঁচ দিয়ে যদি চল্লিশকে ভাগ দেই কত হবে পাঁচ আটটা চল্লিশ। ওকে, তাহলে এখানে আমাদের কমন কি গেল এ প্লাস এইট হচ্ছে আমাদের কমন, এ প্লাস এইটটা হচ্ছে আমাদের কমন, সরি আমি কি লিখে ফেলছি এইট প্লাস এইট লিখে ফেলছি, তাই না। আচ্ছা দেখো তাহলে আমাদের এখানে কমন কি, আমাদের এখানে কমন হচ্ছে এ প্লাস এইট, এটা আমাদের কমন, আর আমাদের আনকমন কি A minus five, A minus ফাইভ। ওকে, এটা এ কিন্তু একটু বুঝে নিও। আচ্ছা, এ মাইনাস ফাইভ হচ্ছে আমাদের আনকমন, সো এটাই আমাদের অ্যান্সার। সো আজকের মতো আজকের ক্লাসে এতটুকুই ছিল, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।